কি মনে হয়, ভালো থাকতে অনেক বেশি টাকা লাগে আর টাকা আয় করতে অনেক বেশি মূলধন লাগে? আর ভাই না, চাইলেই সব কিছু করা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি সব মিলিয়ে ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভিডিওটি দেখার পর যদি কোনো এক জায়গায় ভালো লেগে যায় তাহলে কিন্তু একটি লাইক দিতে ভুলবেন না। এই যে আমি এখানে ছোট্ট একটা বেবি ফ্রক আর্ট করছি ছয় মাসের বেবির জন্য। আপনাদেরকে আমি বলেছি কিনা জানি না, তবে আজকে বলে নিচ্ছি, আমি কিন্তু হাতের কাজের পাশাপাশি মেশিনের কাজও করে থাকি, মানে অর্ডারি কাজ করে থাকি। আলহামদুলিল্লাহ হালাল পথে হালাল উপার্জন করি আমি, কোনো সমস্যা নাই। আমি মনে করি চুরি ছাড়া যে কোনো কাজই আলহামদুলিল্লাহ ভালো। আমার আত্মীয় স্বজনের ভিতরে অনেকেই আমাকে বলে এত কষ্টের কাজ, এত সুই সুতার কাজ কেন করছি আমি। ইনশাল্লাহ কোনো এক সময় আপনাদের সাথে শেয়ার করব কেন করছি আমি এই কাজ। আমি কিন্তু ভিডিওর শুরুতে দুইটা কথা বলেছি, ভালো থাকার জন্য অনেক বেশি টাকা লাগে না, আরেকটা হচ্ছে টাকা আয় করার জন্য অনেক বেশি মূলধন লাগে না। কেন বলেছি বলেন তো? আমি যে মেশিনের কাজগুলো করি, অনেকেই আমার কাছে থ্রি পিস বানাতে দেয়, অনেক বড় বড় থাকে, সাইড দিয়ে এত কাপড় থেকে যায়, এত কাপড় থেকে যায়। তো আমি তাদেরকে জিজ্ঞেস করি তাদের বেবি আছে কিনা বা কয় মাসের। আমার তেমন একটা মাপ লাগে না, বয়সটা জানলেই হয়। তো সাইড দিয়ে এত কাপড় থেকে যায়, ওইগুলো দিয়ে আমি ছোট ছোট কিউট কিউট বেবি ফ্রকগুলি তৈরি করে দিলে তারা এত বেশি খুশি হয়। মানে প্রথম আমি ভাবতাম আমি যে কষ্ট করে বানাচ্ছি টাকা দিবে কি না, কারণ আমি কষ্ট করে বানাই, টাকা তো দিতেই হবে। তারপর দেখি না, তারা তো পুরাই খুশি আলহামদুলিল্লাহ। যদি ধরেন আমার কাছে পাঁচটা জামা বানাতে দিল, পাঁচটা থেকে আমি বেবির জন্য পাঁচটা জামা তৈরি করি, তারা খুশি হয়ে আমাকে আলহামদুলিল্লাহ আমার ন্যায্য পাওনাটা দিয়ে দেয়। তো এভাবে কিন্তু আমি আলহামদুলিল্লাহ একরকম আয় করতে পারি। আসলে মূলধন কোনো ব্যাপার না, আপনি অল্প কিছু টাকা দিয়ে, একশো টাকা দিয়েও চাইলে শুরু করতে পারেন। আপনি কখনোই নিরাশ হবেন না। শুধু আপনার মনের ভিতর এইরকম একটা শক্তি সাহস জোগাড় করেন যে না, আপনি পারবেন ইনশাল্লাহ। যদি এমন মনে হয় আজকে থেকে শুরু করে দেন। আমি সাত মাসের বাবুর জন্য কমপক্ষে ছয় সাতটা জামা কেটেছি টুকরো কাপড় দিয়ে, মানে ওই যে থ্রি পিসের সাইডের টুকরো কাপড় দিয়ে। ইনশাল্লাহ সবগুলো আপনাদের সাথে শেয়ার করবে। এই তো আজকে একটা দেখালাম, এটাও কিন্তু ওই থ্রি পিসের কাপড়ের অংশ। আমি এটা আর্ট করে সেলাই করে নিচ্ছি, একটু ডিজাইন করে দিচ্ছি। এই সেলাইটুকু করতে আমার এক ঘন্টা লাগবে, এর থেকে বেশি সময় লাগবে না, আরও কম লাগতে পারে।
তো দেখেন এইভাবে কিন্তু আমার আলহামদুলিল্লাহ কিছু টাকা আয় হচ্ছে। আরেকটা কথা বললাম যে ভালো থাকতে কিন্তু অনেক বেশি টাকা লাগে না। আপনার চাহিদা যত কম থাকবে আপনি তত বেশি ভালো থাকতে পারবেন। আপনি যত বেশি ভালো থাকতে চাইবেন তত বেশি ভালো থাকতে পারবেন। এখানে টাকা কোনো ম্যাটার করে না। বাসায় কিন্তু মেহমান আছে আলহামদুলিল্লাহ, আমার বোনরা আসছে। আর শরীরটা এখন একটু ভালো আলহামদুলিল্লাহ। এত কাজ করার পর তারপর দেখেন আমি কিন্তু আমার কাজটা করে নিচ্ছি, ইনশাল্লাহ করব আল্লাহ যতদিন চায়। আর ভিডিওর এই পর্যন্ত যারা আছেন ছোট্ট একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না ফ্রকের ডিজাইনটা কেমন হয়েছে। একেবারেই সিম্পল ডিজাইন, একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এই রকম সিম্পল ডিজাইন দিয়ে আপনিও কিন্তু চাইলে আপনার বেবির জন্য করে নিতে পারেন। একেবারেই সহজ একটা ডিজাইন, অনেক অল্প সময়তে আপনি করে নিতে পারবেন। আজকের মতো কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। আবারও নতুন একটি ভিডিওতে আপনাদের সাথে কথা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই খুব বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের অনেক বেশি খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।